ইশকুর আলো আমার স্বামী কোনো কাজ করতে চায় না আমি একটা জব করি সে বসে বসে খায় আর আমার সাথে ঝগড়া করে কোরআন সুন্দর আলোকে স্বামী স্ত্রীর পারস্পরিক দায়িত্ব অধিকার সম্পর্কে আলোচনা করবেন আর এই ক্ষেত্রে আমার করণীয় কি পরামর্শ দিয়ে বাধিত করবেন বলুন বেগম আপনি নিজে জব করছেন যদি আপনি ঈশ্বরিয়ার সীমানার মধ্যে থেকে জব করে থাকেন তো সেটা আপনার জন্য তো আছে স্বামী যেহেতু আপনার বক্তব্য অনুযায়ী জব করেন না এবং বসে বসে আপনার উপার্জন তিনি ভোগ করেন তো শরীয় দৃষ্টিকোণ থেকে তিনি যে অন্যায় করছেন সেটা তিনি আরামতো পরিষ্কার কারণ তার কর্তব্য স্ত্রী হিসাবে আপনার ভরণপোষণের পোষণের ব্যবস্থা করা সেটা তিনি আদায় করছেন আপনার বক্তব্য অনুযায়ী তাহলে তিনি অন্যায় করছেন এক্ষেত্রে তাকে আল্লাহর ভয় দেখানো যেতে পারে এবং তার কর্তব্য সম্পর্কে সচেতন করানো যেতে পারে এবং কেন তিনি কাজ করতে চান না এক্ষেত্রে তার সমস্যার জায়গাগুলোকে এসেগুলো সেগুলো ধরে ধরে তার সমাধানের চেষ্টা করা যেতে পারে অনেকে আছেন যে রুকিয়া রিলেটেড সমস্যার মধ্যে পড়ে থাকেন তারা ঘরে বসে থাকেন বাইরে যেতে চান না তাহলে সেক্ষেত্রে রুকিয়ার স্মরণাপন্ন আপনি হতে পারেন রাখিদের স্মরণাপন্ন হতে পারেন এক কথায় তার এই ঘরে বসে থাকা কাজ করতে না চাওয়ার কারণ কি সেটা ট্রিটমেন্ট আপনি করার জন্য উদ্যোগী হতে পারেন আর তিনি আপনার কোনো ভরণ পোষণ দেন না এরকম পরিস্থিতিতে তার সাথে থাকা না থাকার ব্যাপারে আপনি ডিসিশন নিতে পারেন যদি তিনি আপনার ভরণ প্রশ্ন একেবারে না দিয়ে থাকেন এবং দেন না এবং দেবেন বলে কোনো সম্ভাবনাও নাই এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে বিচ্ছেদের উদ্যোগ নিতে পারেন কিন্তু সেটি যে আপনার জন্য সর্বাবস্থায় অপরিহার্য কিংবা সরিয়া নির্দেশিত তা নয় আপনি যদি সবর করে টিকে থাকতে চান সেটার সুযোগ যেমন আছে কখনো কখনো সেটা আপনার জন্য উত্তম হতে পারে এটা নির্ভর করবে যে আপনার পুরো পরিস্থিতিটা কি তার উপরে এই জন্য এই বিষয়ে কোনো ভালো আলিমের সাথে সাক্ষাৎ করে পুরো বিষয়টাকে বলে আপনি যদি পরামর্শ নেন সেটা অধিকতর কল্যাণকর হবে ইনশাল্লাহ তাহলে ফারুক হাসান আপনি লিখেছেন হজের সময় অনেক মহিলাকে দেখা যায় পর্দার বিষয়ে তারা ততটা যত্নবান নন হজের সময় কি পর্দার বিষয়ে কোনো শিথিলতা আছে ভাই ফারুক হাসান হজের সময় পর্দার বিষয়ে আসলে কোনো শিথিলতা নেই বাইরে বা অন্য সাধারণ সময় এরকম পর্দার বিধান আমাদের জন্য প্রযোজ্য হজের ক্ষেত্রে হাজি সাহেবদের জন্য পর্দার বিধান সমানভাবে প্রযোজ্য আমরা জানি আয়েশা রবি আল্লাহ তালা আনহার একটি হাদিস আমরা জানি যে তিনি নবী সাল্লাহ সাল্লাম যখন হজ করেছেন তিনি বলেছেন যে তারা নারী পুরুষ উভয়ের জন্যই এহরামরত অবস্থা মুখমণ্ডল খোলা রাখা হলো সাধারণ নির্দেশনা তিনি বলেছেন আমরা যখন নিজেদের আঙিনা মহিলা মহলে থাকতাম তখন তো এটি আমরা করতাম কিন্তু যখনই এমন কোথাও যেতাম যেখানে পুরুষরা আছে পণ্য পুরুষ আমাকে দেখে ফেলবে মনে হয় এরকম কোন জায়গায় যখন যেতাম তখন আমাদের মাথার উপরে থাকা কাপড়কে টেনে দিতাম অর্থাৎ আমাদের সৌন্দর্য আমাদের চেহারাটা প্রদর্শন যেন না হয় সেজন্য উদ্যোগ নিতাম তো একইভাবে আহ এহাদিসের আলোকে বোঝা গেল যে আমাদের মা বোনদের হজের ক্ষেত্রেও পর্দার বিষয়ে দায়িত্বশীল থাকা উচিত অনেক মা বোন বাইরে পর্দা করলে হজ আমরা করতে গেলে তাদের দেখা যায় তারা পর্দা করার ব্যাপারে যত্নশীল নন এটি খুবই গর্হিত একটি কাজ আবার পুরুষ হাজি সাহেবরা অনেকে এই আহ সুবাদে বা এই সুযোগে তারা চোখের যেনা করেন আল্লাহ তালা মাফ করুন আমাদের সবাইকে বিশেষ করে ভিন দেশি হাজি সাহেবরা যারা আছেন অনেকে আছেন তারা আসলে পর্দার বিষয়ে তেমন বোঝেনি না তারা হজ করতে এসেছেন বিভিন্ন দেশ থেকে এসেছেন সব জায়গায় মানুষের ধর্মীয় চিন্তা ভাবনা ধর্মীয় তাদের যে বিধিবিধানগুলো মানার ক্ষেত্রে গুরুত্ব এটার পরিমাণ শব্দ সবার মধ্যে সমান নাই তো কারো মধ্যে সে ত্রুটি থাকার কারণে তারা হয়তো সেভাবে চলে আসছেন এই অবস্থায় আমরা অনেকে মনে করি আমাদের দেশে মেয়েরা মনে করেন যে এ তাই বোধহয় হজের ক্ষেত্রে এটা আসলে পর্দার বিধানটা সাধারণ অবস্থা যেমন তারা মেনে চলবেন ক্ষেত্রেও ঠিক একইভাবে মেনে চলবেন এবারে দায়িত্বশীল হওয়ার কোনো বিকল্প পথ আমাদের সামনে খোলা না বিধায় হজ নষ্ট হওয়ার অন্যতম একটা বড় কারণ হলো এই পুরুষদের জন্য চোখ জানা করা মেয়েদের জন্য পর্দার ক্ষেত্রে শৈতিল্য প্রদর্শন করা আরাফতের মতো জায়গায় অনেক সময় নারী পুরুষরা ঢলাঢলি করে একসাথে থাকছেন একই তাঁবুতে থাকছেন এবং সেই তাঁবুর মাঝখানে কোনো পার্টিশন দিচ্ছেন না পর্দার কোনো ব্যবস্থা করছেন না খুবই দৃষ্টিকোটু এবং হজ নষ্ট হওয়ার মতো একটি বিষয় ঠিক একইভাবে ওয়াশরুমে অজুখানায় দেখা যায় যে আপনার মিশ্রণ পর্যন্ত হয়ে যাচ্ছে অনেক পুরুষ আছে মহিলাদের টয়লেটের আশপাশে যাচ্ছে সেখানে কথা বলছে ঘোরাঘুরি করছে এগুলোও খুব গর্হিত এবং অন্যায় কাজ হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নেই বরং অন্য সময়ের মতো এই বিধানটি এখানে পরি পরিপালন করার গুরুত্ব রয়েছে বরং আরও বেশি রয়েছে কারণ হারামেন এরিয়াতে কোনো নারী যদি তাদের তার সৌন্দর্যকে প্রদর্শন করে এবং সেটা যদি অন্য পুরুষদের ফিতনায় পতিত হওয়ার কারণ হয় তাহলে তিনি অনেকগুলো মানুষের অপরাধের কারণ হলেন সে দায় তাকে অবশ্যই নিতে হবে এই জন্য হজের ক্ষেত্রে আমাদের মা বোনদের এবং পুরুষদের সবারই পর্দার বিষয়ে আরও বেশি যত্নশীল এবং দায়িত্বশীল হতে হবে